ভিডিওর থামবেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটি ফাটাফাটি হতে চলেছে আপনারা আজকে ভিডিওতে দেখছেন টপ পঞ্চাশটি জালার ডিজাইন তাহলে চলুন শুরু করা যাক ডিজাইন নাম্বার এক ডিজাইন নাম্বার দুই ডিজাইন নাম্বার তিন ডিজাইন নাম্বার চার ডিজাইন নাম্বার পাঁচ ডিজাইন নাম্বার ছয় ডিজাইন নাম্বার সাত ডিজাইন নাম্বার আট ডিজাইন নাম্বার নয় ডিজাইন নাম্বার দশ ডিজাইন নাম্বার এগারো ডিজাইন নাম্বার বারো ডিজাইন নাম্বার তেরো ডিজাইন নাম্বার চোদ্দো ডিজাইন নাম্বার পনেরো ডিজাইন নাম্বার ষোলো ডিজাইন নাম্বার সতেরো डिजाइन नंबर अठारो डिजाइन नंबर उन्नीस डिजाइन नंबर कुड़ी डिजाइन नंबर एक डिजाइन नंबर बाईस डिजाइन नंबर तेईस डिजाइन नंबर चौबीस डिजाइन नंबर पच्चीस डिजाइन नंबर छब्बीस डिजाइन नंबर सात ডিজাইন নাম্বার আঠাশ ডিজাইন নাম্বার উনতিরিশ ডিজাইন নাম্বার তিরিশ ডিজাইন নাম্বার একত্রিশ ডিজাইন নাম্বার বত্রিশ ডিজাইন নাম্বার তেত্রিশ ডিজাইন নাম্বার চৌত্রিশ ডিজাইন নাম্বার পঁয়ত্রিশ ডিজাইন নাম্বার ছত্রিশ ডিজাইন নাম্বার সাঁইত্রিশ ডিজাইন নাম্বার আটত্রিশ ডিজাইন নাম্বার উনচল্লিশ ডিজাইন নাম্বার চল্লিশ ডিজাইন নাম্বার একচল্লিশ ডিজাইন নাম্বার বিয়াল্লিশ ডিজাইন নাম্বার তেতাল্লিশ ডিজাইন নাম্বার চুয়াল্লিশ ডিজাইন নাম্বার পঁয়তাল্লিশ ডিজাইন নাম্বার ছেচল্লিশ ডিজাইন নাম্বার সাতচল্লিশ डिजाईन नंबर आठच्लिस डिजाईन नंबर ऊनपंचाश डिजाइन नंबर पंचा